যুগে যুগে পৃথিবীর বিশৃঙ্খলা রুখতে আল্লাহ তাআলা নবী রসুলদের পৃথিবীতে পাঠিয়েছেন সমাজের পথপ্রদর্শক হিসাবে। কিন্তু মানুষ, বিশেষ করে মুনাফিকরা, তাদের নবীদেরকে নবী বলে মেনে নিতে অস্বীকার করতেন। তারা বলতেন, যদি সত্যিকারের নবী হও, যদি সত্যিকারের ঈশ্বরের দূত হও, তাহলে প্রমাণ দাও, অলৌকিক কিছু দেখাও। তারপর তাদের সামনে যখন সেই নিদর্শন আসতো, তখনও তারা অস্বীকার করত। পৃথিবীর সর্বশেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও কুরাইশদের মুখোমুখি হয়ে প্রমাণ দিতে হয়েছিল। তারা নবীকে নবী বলে স্বীকার করত না, অস্বীকার করত এবং তারা বলতো প্রমাণ দাও। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন এক রাতে মক্কার আকাশে আল্লাহর হুকুমে আঙুলের ইশারায় চাঁদকে দ্বিখণ্ডিত করে দিয়েছিল। হ্যাঁ, চাঁদ দ্বিখণ্ডিত হয়েছিল। আজ আমরা আলোচনা করব এই অলৌকিক ঘটনা সম্পর্কে এবং বিজ্ঞান এ সম্পর্কে কি বলে, কি তথ্য দেয়। এবং বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সব থেকে বড় মজেজা ছিল পবিত্র গ্রন্থ আল কোরআন, যেটি 23 বছর ধরে নাজিল হয়েছিল, একটি নির্ভুল গ্রন্থ। তো চলো সেই বিস্ময়কর জগতে প্রবেশ করি। ভিডিও শুরুতে আমাদের জানতে হবে মজেজা আসলে কি। মজেজা হলো এমন এক অলৌকিক ঘটনা যা প্রাকৃতিক নিয়মের বাইরে গিয়ে ঘটে থাকে, আল্লাহর ক্ষমতাকে প্রমাণ দেয়। বিশ্বনবীর জীবনে এমন অনেকও মজেজা ঘটেছিল, এমন অনেক অলৌকিক জিনিস ঘটেছিল, যার মধ্যে চাঁদকে দ্বিখণ্ডিত হওয়ার ঘটনা অন্যতম। পবিত্র কোরআনের সূরা আল কামারায় আল্লাহ বলেন, কিয়ামত অতি সন্নিকটে এবং চাঁদ দ্বিখণ্ডিত হয়েছিল। মুসলিম সহিহ হাদিস, বুখারী ও ঐতিহাসিকগণদের মতে কুরাইশরা যখন নবীজিকে অলৌকিক কিছু দেখাতে বলেন, তখন আল্লাহর হুকুমে তিনি আঙ্গুলের ইশারায় চাঁদকে দ্বিখণ্ডিত করে দেন। এটি একটা বিস্ময়কর ঘটনা ছিল সেই সময়। এবং কুরাইশদের কিছু জন এটাকে স্পষ্ট জাদু বলে তা অস্বীকার করে এবং কিছু জন হতবাক হয়ে ইসলামের ছত্রছায়ায় চলে আসে। আশ্চর্যের বিষয় হলো, ভারতের কেরালার রাজা চোরমান পুরালামের সমসাময়িক সূত্রেও এই ঘটনার উল্লেখ পাওয়া যায়। আধুনিক বিজ্ঞান এটাকে নিয়ে কি বলে? আধুনিক বিজ্ঞান বলে যে চাঁদের ভূপৃষ্ঠে কিছু রিল বা খাঁজ দেখতে পাওয়া যায়, তবে কিছু কিছু গবেষক বলেন যে এটি কোনো বড় বিপর্যয়ের কারণে হতে পারে। যদিও এই ঘটনার সম্পূর্ণরূপে বিজ্ঞান এখনো ব্যাখ্যা দিতে পারেনি, হয়তো ভবিষ্যতে এর ব্যাখ্যা দেবে। এবার কিছু প্রশ্ন থেকে যায়, সেই প্রশ্নগুলো হলো এই রকম যে এত বড় একটি ইতিহাসে ঘটনা ঘটে গিয়েছিল মহাকাশে, অথচ কোনো রেকর্ড সেরকম শক্তপোক্ত নেই কেন? এর কোনো শক্তপোক্ত প্রমাণ নেই কেন? কোরআন হাদিসের বাইরে এর কোনো প্রমাণ নেই কেন? এর উত্তরস্বরূপ কিছু তথ্য দেওয়া যায়। সেই সময় অর্থাৎ 1400 বছর বা 1450 বছর আগে সারা পৃথিবীতে বিভিন্ন জায়গায় এরকম জ্যোতির্বিজ্ঞান উন্নত ছিল না, বা প্রায় জ্যোতির্বিজ্ঞান ছিলই না। সেই সময় মহাকাশে ঘটে যাওয়া এরকম বিরল ঘটনার রেকর্ড করার মতো প্রযুক্তি হয়তো সেখানে ছিল না। এর দ্বিতীয় কারণ হতে পারে এটা কোনো শারীরিকভাবে ঘটা ঘটনা নয়, হয়তো এটা অপটিক্যাল ফেনোমেনন হতে পারে। চাঁদের অবিভক্ত হওয়ার ঘটনা জ্যোতির্বিজ্ঞানের কাছে অস্বাভাবিক হতে পারে, কিন্তু আল্লাহর কাছে কোনো কিছুই অসম্ভব নয়। তিনি কোন বললেই সবকিছু হয়ে যায়। এই ঘটনা থেকে আমরা এক সিদ্ধান্তে উপনীত হতে পারি যে আমাদের বিশ্বাস অটুট, আমরা আল কোরআনকে মানি, কোরআনে বর্ণিত আছে মানি তা সত্যি, এটা আমরা বিশ্বাস করি। এছাড়াও পূর্বে বহু কিছু ঘটনা ঘটেছে যেগুলো জ্যোতির্বিজ্ঞানে সেরকম রেকর্ড নেই, কেবলমাত্র মৌখিক ও পুঁথির উপর নির্ভরশীল।
চাঁদ দ্বিখণ্ডিত হয়ে যাওয়ার ঘটনা কেবলমাত্র বিশ্বনবীর মজেজা বা আল্লাহর ক্ষমতার নিদর্শনই নয়, এটি আমাদের চিন্তার খোরাকও। চাঁদের দ্বিখণ্ডিত হয়ে যাওয়া অলৌকিক হলেও বিশ্বনবীর জীবনের সবথেকে বড় মজেজা হলো পবিত্র আল কোরআন, যেটি ছিল নির্ভুল একটি মহাগ্রন্থ। এই গ্রন্থের ভাষা, সাহিত্যশৈলী এবং বাণী 1400 বছর ধরেই রয়েছে অতুলনীয়। পবিত্র কোরআনই আল্লাহ পাক বলেছেন, যদি তোমরা পারো তো এর মতো করে একটি আয়াত বা সূরা তোমরা রচনা করে দেখাও। তৎকালীন বড় বড় সাহিত্যিকরাও সেটা করতে ব্যর্থ হয়। এর থেকেই প্রমাণ হয় যে আল কোরআন বা পবিত্র কোরআন হলো আল্লাহর বাণী। এরপর চলে আসি পবিত্র কোরআনের বিজ্ঞানসম্মত দিক, বিশেষ করে ভ্রূণের বিকাশ। পবিত্র কোরআনের সূরা আল মুমিনিনে আল্লাহ বলেছেন, আমি মানুষকে সৃষ্টি করেছি মাটি থেকে এবং পরে সৃষ্টি করেছি শুক্রাণুর বিন্দু থেকে, তারপরে রক্তপিণ্ডতে জমাট বাঁধিয়েছি এবং মাংস ও হাড় দিয়ে আচ্ছাদন করেছি। ভ্রূণের এই ক্রমবিকাশের ধাপ আধুনিক ভ্রূণ বিজ্ঞানের সঙ্গে হুবহু মিলে যায়। অথচ বিজ্ঞান 1940-এর দশকে প্রযুক্তি ও মাইক্রোস্কোপ আবিষ্কারের পর এই ভ্রূণের বিকাশকে আবিষ্কার করেছেন। কিন্তু 1450 বছর আগে এরকম একটি গ্রন্থে এই ভ্রূণের বিকাশ হুবহু বর্তমান বিজ্ঞানের সঙ্গে মিলিয়ে কিভাবে এলো বা কে রচনা করলো? নিশ্চয়ই নিঃসন্দেহে এটি আমাদেরকে ভাবতে বাধ্য করে যেটি আল্লাহর বাণী, আল্লাহ বলেছিলেন। কারণ সেই যুগে কোনো জ্যোতির্বিজ্ঞানও ছিল না, সেই যুগে কোনো জ্যোতির্বিজ্ঞানীও ছিলেন না। তাহলে এই ভ্রূণের বিকাশ আল কোরআনে দিলেন কে? নিশ্চয়ই আল্লাহ পাক। পবিত্র আল কোরআন কেবলমাত্র বিজ্ঞানসম্মত দিক দিয়েই নয়, এটি পরিবেশ দিক দিয়ে আমাদের সচেতন করে। কোরআন শুধুমাত্র মজেজা বা বিজ্ঞানসম্মত দিক নিদর্শন করে তা নয়, এটি আমাদের জীবনকে দেয় এক অমূল্য শিক্ষা। কোরআন আমাদের ন্যায় বিচার, সততা এবং পরিবেশ রক্ষার ক্ষেত্রেও যুক্তি দেয়। সূরা আর রুমে আল্লাহ পাক বলেছেন যে মানুষের কাজের কারণেই পৃথিবীতে বিশৃঙ্খলার সৃষ্টি হয়েছে। এটি জলবায়ু সংকটের সাথে হুবহু মিলে যায়। কোরআন আমাদের পরিবেশের দায়িত্ব নিতে বলে। বিশ্বনবীর জীবন ও কোরআন থেকে আমাদের ধৈর্য, সহানুভূতি, ভালোবাসা, সততা, পৃথিবীতে জীবনযাপন করার সুনির্দিষ্ট ব্যাখ্যা পাওয়া যায়। নবীজি আরো বলেন, তিনি সর্বোত্তম মানুষ যে মানুষের কল্যাণের কাজে আসে। আজকে আমরা দেখলাম চাঁদের দ্বিখণ্ডনের মতো অলৌকিক ঘটনা এবং কোরআনের নির্ভুল বাণী কিভাবে বিশ্বনবীর মজেজাকে প্রমাণ দেয়। কোরআন একটি নির্ভুল গ্রন্থ, তার কোনো সন্দেহ নেই, এবং এটা আল্লাহর বাণী, এতেও কোনো সন্দেহ নেই। এর অতুলনীয় ভাষা জ্ঞান এবং এর অতুলনীয় সাহিত্যিক শৈলী 1400 বছর আগে যা ছিল এখনো তাই বর্তমান, এবং 1400 বছর আগের এই পুরনো এক প্রাচীন ধর্মগ্রন্থ কিভাবে আজকের বিজ্ঞানের সঙ্গে মিলে যায় সেটাও আমরা দেখলাম ভ্রূণের বিকাশের মাধ্যমে। এই ভ্রূণের বিকাশের আবিষ্কার মাত্র শতাব্দী আগে বিজ্ঞান আবিষ্কার করেছে। এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে অনুরোধ করব, আল কোরআন পড়ো এবং তার বাণীগুলোকে নিয়ে ভাবতে থাকো, চিন্তা করো। আর এখন তোমার এই ভিডিও দেখার পর চিন্তা আমার কমেন্টে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য গুড বাই, ভালো থাকবে, take care. Sign and science প্রতিনিয়ত কোরআনের যুক্তি বিজ্ঞানের আলোকে তুলে ধরে এই চ্যানেলে।